আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর গরুর মাংসের কালো ভুনাটা আমি কিভাবে করেছি। দেখতে এবং খেতে এত মজা হয়েছিল, কি আর বলবো। আপনারা যখন রান্না করবেন তখন বুঝবেন যে কত মজার। আমি এখানে 2.5 কেজি নিয়েছি ফ্রেশ গরুর মাংস, হাড় চর্বি সহ। আর হাড় চর্বি সহ নিলেই কিন্তু কালো ভুনার টেস্টটা অনেক ভালো আসে। এটার সাথে এখন আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল স্পুন করে আদা রসুন পেস্ট। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। আর 1.5 টেবিল স্পুন করে আমি দিয়েছি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হাফ টেবিল স্পুন দিয়েছি আমি হলুদের গুঁড়া। এখন সবগুলাকে আমি মাংসের সাথে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি আমি শুকনা যেই গরম মশলাগুলা, কালো এলাচ, সবুজ এলাচ, তেজপাতা, একটা স্টার আনিস দিয়ে দিলাম, 1 কাপ পেঁয়াজ আর 1 কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি এখন। আর হাফ কাপের মতো আমি দিয়ে দিলাম এখন তেল। যেহেতু আমি তেল চর্বি সহ, হাড় চর্বি সহই দিয়েছি মাংসটাকে, তো রান্না করার সময় কিন্তু এই চর্বিটা গলে গলেও কিন্তু অনেকটা তেল বের হবে, সেই জন্য তেলের পরিমাণটা এখন আমি কম দিয়েছি। তো পরে তো আবার বাগার দিতে হবে সরিষার তেল দিয়ে, সেটাও আবার অ্যাড হবে। অবশ্য এই কালো ভুনার মধ্যে তেল চর্বির পরিমাণটা, মশলার পরিমাণটা একটু বেশিই লাগে। এখন আমি মাংসগুলাকে হাত দিয়ে বেশ ভালো মতো উল্টে পাল্টে এটাকে মেখে নিচ্ছি। এই যে মাখানো হয়ে গিয়েছে। এখন এটাকে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। খানিক পরে এখন আমি চুলাটাকে অন করে দিয়েছি এবং 7-8 মিনিট এটাকে হাই হিটে রান্না করব। হাই হিটে রান্না করলে আস্তে আস্তে কিন্তু এই যে পেঁয়াজ এবং মাংস থেকে যে পানি বের হয়ে আসবে আস্তে আস্তে। এখন এটাকে আমি নেড়ে চেড়ে 4-5 মিনিট পরে এটাকে আমি নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি একসাথে। তারপরে অনেকটা সময় ধরে এটাকে রান্না করব এবং মাংস পেঁয়াজ থেকেই কিন্তু অনেকটা ঝোল বের হয়ে আসবে। এবং এই মাংসের পানিটা দিয়েই কিন্তু এই কালো ভুনাটাকে রান্না করতে হবে, এর সাথে এক্সট্রা কোনো পানি অ্যাড করা যাবে না। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 7-8টা লবঙ্গ। এখন এটাকে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসের কালো ভুনায় কিন্তু ধাপে ধাপে মশলাগুলো অ্যাড করা হয়, এই জন্য অনেকটা সময় ধরে রান্না করা হয় এবং ধাপে ধাপে অনেক ধরনের মশলা অ্যাড করা হয়, সেজন্যই কিন্তু মাংসের কালারটা আস্তে আস্তে এটা একটু কালচে টাইপের হয়ে আসে।
মাংসটা ভাজা ভাজা হবে না, সিদ্ধ হবে, সফট থাকবে, কিন্তু কালারটা একটু কালচে টাইপের হয়ে আসবে এই ধাপে ধাপে মশলাগুলো দেওয়ার কারণে। এখানে ম্যাজিক বা কোনো কিছুই নাই, এই মশলার কারণেই কিন্তু অনেকটা সময় ধরে রান্না করতে করতে আস্তে আস্তে একটু একটু কালচে কালচে কালারটা হয়ে আসে, টেস্টটা অনেক ভালো হয় এবং মাংসটা অনেক সফট থাকে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এটাকেও নেড়ে চেড়ে মিক্স করে দিব এটার সাথে, যা আমি বলেছি আর কি, যে ধাপে ধাপে মশলা দেওয়ার যে ব্যাপারটা। এবং রান্না করতে করতে যে হাড় সহ দিয়েছি, হাড়টা থেকে কিন্তু আস্তে আস্তে মাংসটা খুলে খুলে আসবে, এতটাই সফট হয় রান্না করার পরে। মাংস রান্নাটা অলরেডি কিন্তু 1 ঘন্টার মতো হয়ে গিয়েছে, অলমোস্ট সিদ্ধ হয়েও গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ জয়ত্রী জায়ফলের গুঁড়া এবং এটা দিয়েও নেড়ে চেড়ে সুন্দর করে মিক্স করে দিব। আপনারা আশা করি দেখে বুঝতে পারতেছেন কালারটা কত সুন্দর হয়েছে। আরও যতটা সময় নিয়ে রান্না করব আস্তে আস্তে কালারটা আরও চেঞ্জ হয়ে আসবে। মাংস রান্নাটা কিন্তু একদমই শেষের দিকে। এই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ গরম মশলার গুঁড়া। এটাকেও বেশ সুন্দর করে নেড়েচেড়ে মিক্স করে দিব। অলরেডি কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসতেছে, সামনাসামনি কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরায় কতটা কালার আসতেছে গাঢ় মানে বুঝতে পারতেছি না তেমন একটা, ততটা গাঢ় লাগতেছে না যতটা না সামনে থেকে আমি দেখতেছি আর কি। আর এত নাইস ঘ্রাণ, একদম ঘরে মৌ মৌ করতেছে। এই পর্যায়ে আমি বাগার দিয়ে দিব। তো হাফ কাপের মতো দিয়েছি আমি সরিষার তেল আর সয়াবিন তেল মিক্স করে। তো এখন দিয়ে দিচ্ছি আমি তেল 3টা শুকনা মরিচ আর 2 টেবিল স্পুনের মতো দিয়েছি আমি রসুনের কোয়া। এটাকে এখন একটু ভাজা ভাজা করে নিব, মানে যেটা বাগার দেয়া আর কি। একটু যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন এটার সাথে আমি রান্না করে রাখা মাংসটাকে অ্যাড করে দিব। এই যে সাথে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ রাঁধুনি মিক্স। রাঁধুনিটা দেওয়ার ফলে কিন্তু নাইস একটা মানে আরও সুন্দর ঘ্রাণটা অ্যাড হচ্ছে মাংসের সাথে। রাঁধুনিটা দিলে কিন্তু অন্যরকম সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এই পর্যায়ে সবগুলা মাংসই আমি এটার সাথে দিয়ে দিলাম, মানে পাতিলটা চেঞ্জ করে আমি দিয়ে দিচ্ছি আর কি। এখন নেড়ে চেড়ে মিক্স করে নিব সুন্দর করে, বাগারের সাথে যাতে সুন্দর করে মিক্স হয়ে যায় সেইভাবে নাড়াচাড়া করে অ্যাড করে দিব। আর দেখেন কত সুন্দর একদম হাড় থেকে মাংসটা খুলে খুলে এসেছে।
অনেক সুন্দর সফট হয়ে গিয়েছে মাংসটা। এখন জাস্ট শুধু একটু ভাজা ভাজা করে নিব। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো কাঁচা পেঁয়াজ, যেটা লাল পেঁয়াজ আর কি। নাড়াচাড়া করতে করতে মাংসের কালারটাও চেঞ্জ হয়ে আসবে আর এই পর্যায়ে পেঁয়াজটাও সিদ্ধ হয়ে যাবে। আর এই যে শুকনা মরিচটা দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার হবে মাংসটার মধ্যে। এখন জাস্ট শুধু কয়েক মিনিট নাড়াচাড়া উল্টাপাল্টা করে করে নাড়াচাড়া করতে হবে কালারটা মানে গাঢ় হওয়ার জন্য। এই যে কত সুন্দর একটা কালার এসেছে নাড়াচাড়া করতে করতে। রান্নাটাও একদমই শেষের দিকে। এখন আশা করি কমপ্লিটলি বোঝা যাচ্ছে কালারটা কত সুন্দর এসেছে। বিফ কালো ভুনার মধ্যে আমি কি কি মশলা ইউজ করেছি সব কিছু আমি এখানে লিখে দিয়েছি। ইচ্ছা করলে আপনারাও এই কুরবানির ঈদে মজা করে রান্না করতে পারবেন এরকম মজার কালো ভুনা। তৈরি হয়ে গেল বিফ কালো ভুনা। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।